তাই তো আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন প্রতিদিন বের হতেন বাড়ি থেকে, যখনই রাত্রি হতেন বাড়ি থেকে বের হতেন। একদিন বাড়ি থেকে বের হতে না হতেই একজন মহিলা যেন, একজন বৃদ্ধা মহিলা যেন চুলহা জ্বালিয়ে যেন কি করতেছে, চুলহার উপরে আখাতে চুলহাতে কি দিয়েছে, হাঁড়ি চাপিয়ে দিয়েছে, তারপরে ছোট ছোট পাথরগুলি দিয়েছে, পানি দিয়েছে, পানি দিয়ে ওই চুলহা দিয়ে যেন আগুন জ্বালিয়ে জ্বালিয়ে যেন পানিটা সিদ্ধ করতেছে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন দূর থেকে দেখতে পেল ওই বুড়িমা যেন তার ছেলেগুলিকে কৌশল করিয়ে করিয়ে কাটাচ্ছে, তাদের খেতে দেবে না। ওই ছেলেগুলি কান্না করতেছে, মা আমাদেরকে খাবার দাও, খাবার দাও, খাবার যদি না দাও রে মা জননী, আমরা না খাওয়ার কারণে মৃত্যুবরণ করব, অতএব পেটের যন্ত্রণা আর সহ্য হয় না রে মা জননী। এইরকম কথা বলতেছে বাচ্চাগুলি। উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন শুনতে পেলেন, এইরকম দৃশ্যটা দেখানোর পরে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতেছেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনানোর পরে এবার কি করলো, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে বুড়িমার কাছে এসে বলল, বুড়িমা রে, তুমি এই কাজটা কেন করলা বলো? তোমার বাচ্চাগুলি তোমার কাছে মা মা বলে কান্না করে, মা মা বলে কান্না করে, আর খাবার চাই, তুমি খাবার দাও নাই কেন বলো বলো বলো। সেই সময় বুড়িমা বলতেছে, যুবক, দুঃখের কথা আমি কি বলবো, তোমার বুঝাতে পারতেছি না, আমি তোমাদের কি বলবো রে যুবক, শোনো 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 শোনো, এই জামানার খলিফা, এই জামানার বাদশা যে রয়েছে, আজকে আমি বৃদ্ধা বুড়িমা বলে খোঁজ রাখে না রে বুড়িমা। ও যুবক ছেলে শোনো শোনো শোনো, এই বৃদ্ধার যদি খোঁজ না রাখে, আমি বুড়িমা বলতেছি সে বাচ্চাকে কাল কিয়ামতের কোটে তার গলায় রশি লাগায়া কাল কিয়ামতের কোটে আল্লাহর দরবারে হাজির করে দেব, আমি হিসাব নেব। এইরকম কথা যেমনি বলেছে, উমারে ফারুকের অন্তরটা ফেটে গিয়েছে। হায় রে, আমি তো হলাম সেই নেতা, আমি তো হলাম সেই বাদশা, আমি তো হলাম সেই খলিফা, আমাকে সেই কাল কিয়ামতের কোটে সে ধরবে। সঙ্গে সঙ্গে বাড়ি চলে আসলেন। বাড়ি আসার পরে আসলামকে বলতেছো, আসলাম আটার প্যাকেটের বস্তা বের করো। সঙ্গে সঙ্গে বের করলেন আর বলতেছে, আসলাম রে, তোমার মাথায় চাপালে হবে না, এই বস্তাটা আমার মাথায় দিয়ে দাও। তার নিজের মাথায় নিলেন, নিজের মাথায় নিয়ে গেলেন, আটা সানলেন, রুটি পাকালেন, তারপরে সুন্দর করে বুড়িমাকে খাওয়ালেন, বাচ্চাগুলির খাওয়ালেন, তাদের মুখে হাসি আসলো। তারপরে।
তার যুবক ছেলেটার জন্য দোয়া করে, আল্লাহ ওই লোকটাকে আমিরুল মুমিনিন খলিফা না বানিয়ে এই যুবক ছেলেটাকে তুমি যদি নেতা বানাতা, খলিফা বানাতা, তাহলে রব্বুল আলামিন কতই না ভালো হতো। সেই সময় আমিরুল মুমিনিন কিছুই বলেন নাই। সেই সময় বুড়িমাকে বলল, বুড়িমা কালকে তুমি আমার দরবারে যাবা, অতএব আমার বাড়িতে যাবা, সেই দিন তুমি তার বাড়িতে যাবা। কালকে হয়েছে, এবার তার দরবারে গিয়েছে, হাইরে দেখতেছে ওই যুবক ছেলেটা যেন আবার কি কি করেছে, খলিফার পদে বাদশার পদে বসে আছে। এই বাদশা যে আমাকে কালকে খাবার দিয়েছিল, সেই লোকটা নাকি আজকে বাদশা হয়ে গিয়েছে। বুড়িমা ডরে ভয় ভয় ভীত হলো, আইরা আজকে আমারে ছাড়বে না, আমারে মারবে, সেই হলো নেতা, সে হলো খলিফা। এবার বলতেছে, বুড়িমা রে, কালকে যে কাণ্ডটা হয়েছিল, যে বাদশার জন্য তুমি বরদোয়া করেছিলাম, বলেছিলাম রব্বুল আলামিনের কাছে হিসাব নেব, আজকে বুড়িমা নাও রশিটা নিয়ে নাও, আজকে আমার গলায় ফাঁস লাগায়া এই মদিনার চত্বরে নিয়ে যাও, কিন্তু তুমি কাল কিয়ামতের কোর্টে বিচারের জন্য দাঁড়িয়ে থেকো না। সেই সময় বুড়িমা বলতেছে, যুবক ছেলে রে, তুমি বাদশা আমি জানতে পারি নাই, অতএব তুমি এত ভালো বাদশা, আমি তোমার জন্য বরদোয়া করতে পারি নাই, আল্লাহ আপনাকে জান্নাতুল ফিরদাউস দান করে। তাহলে ওই উমরের অন্তরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ভয় ছিল। আজকে আমাদের মতো মুসলমানেরা আজকে আল্লাহ বলে ভয় করে না। রোডে যখন অ্যাক্সিডেন্ট হচ্ছে তখন আমরা ভয় করি না। কতগুলো অহরহ।